চাকা থেকে শুরু করে সাইকেলের পুরো কাঠামোই তৈরি হচ্ছে কাঠ দিয়ে। দেখে খেলনা মনে হলেও বাংলাদেশের বাগেরহাটে তৈরি এসব কাঠের সাইকেল রফতানি হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। ব্যতিক্রমী এই পণ্যটি ইতোমধ্যেই বিশ্ববাজারে বাংলাদেশকে পরিচয় করিয়েছে। বিশেষ এই সাইকেল তৈরি করা হয় ইউরোপের নানা দেশে রফতানির জন্য। পরিবেশ বান্ধব এই সাইকেলকে বলা হয় বেবি ব্যালেন্স সাইকেল। এটি ইউরোপের শিশুদের দৈনন্দিন যাতায়াতের বাহন হিসেবে ব্যবহার হয়। কাঠের এই সাইকেল তৈরি করছে বাগেরহাট বেসিক শিল্পনগরীর ন্যাচারাল ফাইবার নামে একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির মালিক মোস্তাফিজ আহমেদ। বাইসাইকেলের পাশাপাশি তার কারখানায় কাঠ দিয়ে তৈরি হয় সানবেড, হোটেল বেড, কুকুর বিড়ালের খেলনা সহ পরিবেশ বান্ধব আরও বেশ কিছু আকর্ষণীয় ফার্নিচার, যার চাহিদা তৈরি হয়েছে বিশ্ববাজারে। উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদের শুরুটা হয়েছিল নারকেল তেল উৎপাদনের ব্যবসা দিয়ে। তিনি নারকেল তেল উৎপাদনের ব্যবসা করতে গিয়ে দেখেছিলেন লাখ লাখ নারকেলের ছোবড়া ফেলে দিতে হচ্ছে। 2 দশক আগে সেখান থেকে ফেলনা ছোবড়া কাজে লাগানোর কৌশল খুঁজতে শুরু করেন। এক পর্যায়ে কৌশলও আবিষ্কার করেন। তারপর 2002 সালে বাগেরহাটের বিসিক শিল্পনগরীতে ফেলনা ছোবড়া দিয়ে যন্ত্রে তৈরি তোষকের ভেতরের অংশ বা কয়ার ফেল্ট উৎপাদনের উদ্যোগ নেন। 2005 সালে উৎপাদনে যায় তার কয়ার ফেল্ট কারখানা। শুরু হয় অপ্রচলিত এই পণ্য রফতানি। সে সঙ্গে গড়ে তোলেন ন্যাচারাল ফাইবার নামের প্রতিষ্ঠানটি। 2023 সাল থেকে নারকেলের ছোবড়ার তৈরি আর এক নতুন পণ্য একবার ব্যবহৃত ডিসপোজেবল স্লিপার দিয়ে আবারও ইউরোপে রফতানি শুরু করেন। সেই ধারাবাহিকতায় প্রতিষ্ঠানটি এখন উৎপাদন ও রফতানি করছে শিশুদের জন্য কাঠের তৈরি বেবি ব্যালেন্স সাইকেল। এটি মূলত এক ধরনের বিশেষ সাইকেল। এতে কোনো প্যাডেল নেই। শিশুরা যখন হাঁটতে শেখে তখন তাদের এই সাইকেল দেওয়া হয়। এর উচ্চতা 20 ইঞ্চি, লম্বায় 33 ইঞ্চি। একটি সাইকেল বানাতে সময় লাগে 1 থেকে 2 দিন। সাইকেল তৈরির জন্য স্থানীয়ভাবে বিভিন্ন প্রজাতির কাঠ সংগ্রহ করা হয়। সংগৃহীত কাঠ প্রথমে সেদ্ধ করে আন্তর্জাতিক মানের উপযোগী করে তোলা হয়। আন্তর্জাতিক মানের উপযোগী করার পর সাইকেলের আলাদা আলাদা 11টি অংশ তৈরি করা হয়। পরে এক এক অংশ জুড়ে দেওয়ার কাজ করেন এক একজন কারিগর। মজবুত কাঠে প্রত্যেক শ্রমিকের নিপুণ হাতে তৈরি করা হয় বেবি ব্যালেন্স সাইকেল। মোস্তাফিজের কারখানায় প্রতিদিন অর্ধশত কর্মী 80 থেকে 100টি পর্যন্ত এই কাঠের সাইকেল তৈরি করছেন। ছোটদের সাইকেল দিয়ে শুরু হলেও এখন বড়দের জন্য কাঠের সাইকেল তৈরির কাজ শুরু হয়েছে। পাশাপাশি তৈরি হচ্ছে পোষা প্রাণীর খেলনা সহ বিভিন্ন পরিবেশ বান্ধব পণ্য। কারখানার কারিগরদের কেউ চাকা তৈরিতে, কেউ হ্যান্ডেল, কেউ বা আবার ফ্রেম বা অন্যান্য অংশ তৈরিতে অভিজ্ঞ। কেউ করেন সাইকেল পলিশের কাজ, কেউ করেন কারিগরের কাজ। সবাই মিলেমিশে কাজ করে আনন্দের সাথেই সাইকেলগুলো তৈরি করেন। তাদের হাতে তৈরি এসব সাইকেল বিদেশ যায়, এটা তাদেরকে আলাদা আনন্দ দেয়। সবশেষে রং ও পলিশ মিশিয়ে তৈরি করা হয় আকর্ষণীয় সাইকেল। পরে এসব সাইকেল পাঠানো হয় গ্রিস ও বেলজিয়াম সহ ইউরোপের বিভিন্ন দেশে। উদ্যোক্তা মোস্তাফিজের কারখানায় বর্তমানে 4টি প্রকল্পে শতাধিক শ্রমিক কাজ করছেন। এই শ্রমিকদের সবাই প্রশিক্ষিত। নিজেদের উদ্ভাবনে কাঠের তৈরি আরও নতুন ধরনের পণ্য নিয়ে আসছেন তারা। এই শ্রমিকরা আগে অন্য কাজ করত, এখন ন্যাচারাল ফাইবার প্রতিষ্ঠানে এসে তাদের ভাগ্য বদলেছে। প্রত্যেকেই উপার্জনের ভালো মাধ্যম খুঁজে পেয়েছেন। ফলে সংসার চালাতে আগের মতো তাদেরকে বেগ পেতে হচ্ছে না। উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদও তার কারখানার পরিধি বাড়ানোতে আগ্রহী। তবে বিশ্ববাজারে তার পণ্যগুলোর প্রচুর চাহিদা থাকলেও রফতানিতে আছে জটিলতা। সেই জটিলতা কাটিয়ে উঠুক, এমনটাই তার চাওয়া। সহজ প্রক্রিয়ায় এসব পণ্য রফতানি করা গেলে অধিক বৈদেশিক মুদ্রার পাশাপাশি বহু মানুষের কর্মসংস্থান তৈরি হবে, সৃষ্টি হবে অধিক বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন সম্ভাবনা।